বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার জগৎটা মানে সত্যি গভীর ভাবনা আর অসাধারণ সব অন্তর্দৃষ্টিতে ভরা। তো আজ আমরা তার খুব বিখ্যাত হুম কমলাকান্তের দপ্তর, তারই একটা অংশে একটু মানে গভীরে যাব।
হুম
দ্বাদশ সংখ্যা, একটি গীত, বিশেষ করে ওই গানটা এসো এসো বধূ এসো, কমলাকান্তের চোখে কিভাবে একেবারে অন্য মাত্রা পায়, দার্শনিক বা এমনকি জাতীয়তাবাদী, সেটাই দেখার চেষ্টা করব।
হুম
আমাদের হাতে তো মূল লেখাটাই আছে, লক্ষ্য হবে এর ভেতরের ভাবনাগুলো সহজে তুলে ধরা।
হুম ঠিক বলেছেন। এটা কিন্তু একটা দারুণ উদাহরণ যে মানে আপাতদৃষ্টিতে একটা সাধারণ প্রেমের গান বা হয়তো কীর্তনাঙ্গের গান বলা ভালো, সেটা কমলাকান্তের মতো একজন আচ্ছা আপাতদৃষ্টিতে নেশাগ্রস্ত উদাসীন চরিত্র, তার হাতে পড়ে কি গভীর মানে পেয়ে যাচ্ছে। বঙ্কিমচন্দ্র তো এখানে শুধু গানের কথা ব্যাখ্যা করেননি, মানে কমলাকান্তের মুখ দিয়ে উনি মানব জীবনের টান, হৃদয়ের যোগ, প্রকৃতির নিয়ম আর শেষে একটা তীব্র দেশাত্মবোধক যন্ত্রণার ছবি এঁকেছেন। আর প্রসন্ন গোয়ালিনীর সাথে যে কথা বলতে বলতে গানটা আসছে, সেটাও বেশ নাটকীয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, প্রসন্নকে তো উনি প্রথমে গান শোনাতে বলছেন, তারপর নিজেই যেন ঘোরের মধ্যে গেয়ে উঠলেন, এসো এসো বন্ধু এসো আধা চড়ে বসো, নয়ন ভরিয়া তোমায় দেখি। আচ্ছা, এই গানটা শোনার পর কমলাকান্তের ঠিক কি হয়েছিল? মানে ওর প্রতিক্রিয়াটা তো বেশ অদ্ভুত ছিল, তাই না?
অদ্ভুত তো বটেই, আর খুব তীব্র। মানে উনি বলছেন যে গানটা শুনে ওর মনে হচ্ছিল যেন পাখি হয়ে আকাশে উড়ে বেড়াচ্ছেন আর গাইছেন, বা ধরুন কোনো দৈববাসী হাতে নিয়ে মেঘের ওপরে বসে একা একাই ছুটটাই ভানছেন। বোঝাই যায় গানটা ওর স্নায়ুতে, চেতনায় একদম মানে গেঁথে গিয়েছিল। উনি নিজেই তো বলছেন, এ গান আর ভোলা যাবে না, যেন ওর একটা অংশ হয়ে গেছে।
এই যে তীব্র অনুভূতি, এখান থেকেই কি ওর দার্শনিক ব্যাখ্যাগুলো আসা শুরু হলো? উনি তো প্রথমেই এই এসো এসো বন্ধু এসো ডাক্তার একটা অন্য মানে দিলেন, বললেন এটা শুধু শরীরের টান নয়,
তোর ধর্ম মানে পশুর প্রবৃত্তি। মানুষের জীবনের আসল টান, আসল সুখ সেটা অন্য জায়গায়। ওর মতে সেটা হলো হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিলন। খুব সুন্দর একটা কথা বলেছেন, এক হৃদয় অন্য হৃদয়ের জন্য হইয়াছিল, মানে যেন এটাই সৃষ্টির নিয়ম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই ভাবনাটা তো খুব খুব মৌলিক। মানে এই যে কানেকশন, এই সংযোগের ইচ্ছেটা।
একদম, এই এসো এসো বধূ এসো ডাক, এটাই কি সব ভালো কিছুর পেছনের শক্তি?
কমলাকান্ত তো ঠিক এটাই বলতে চাইছেন। উনি যুক্তি দিয়ে দেখাচ্ছেন, ধরুন আমরা চাকরি করি কেন?
খাবার বা থাকার জন্য জৈবিক দরকার। কিন্তু যশ বা নামডাক কেন চাই? ওর উত্তর হল অন্যের অনুরাগ, অন্যের ভালোবাসা পাওয়ার জন্য, মানে অন্য হৃদয়ের সাথে নিজের হৃদয়ের একটা যোগ তৈরি করা। এমনকি পরোপকার, সেটাও তো মানে অন্যের দুঃখ যখন নিজের মনে বাজে তখনই তো আমরা করি।
ঠিক, আবার উল্টোটাও দেখুন, রাগ, হিংসা এগুলো কেন হয়? কারণ ওই হৃদয়ে হৃদয় মিলনের অভাব ঘটে।
বা মানে ভালোবাসা থেকে শুরু করে নাম, যশ, পরোপকার, এমনকি রাগ পর্যন্ত সবকিছুর মূলে ওই একটাই টান, হৃদয়ের সঙ্গে হৃদয়ের সংযোগের টান। এটা তো একটা বিরাট ভাবনা।
শুধু তাই নয়, কমলাকান্ত এই ভাবনাটাকে আরও অনেক দূর নিয়ে গেছেন। উনি এই এসো এসো বধূ এসো ডাকটাকে শুধু মানুষে মানুষে দেখেননি, না, এটা ছড়িয়ে আছে, মানে গ্রহ থেকে উপগ্রহ, সূর্য থেকে গ্রহ, এক জগৎ থেকে অন্য জগৎ, এমনকি অতি ছোট পরমাণু অন্য পরমাণুকে ডাকছে।
আচ্ছা,
সবখানে যেন এই একটাই সুর, মিলনের সুর, আকর্ষণের সুর, প্রকৃতি যেন পুরুষকে ডাকছে। ওর ভাষায় এটা জগতের এক অবিশ্রান্ত ধ্বনি।
এটা সত্যি অসাধারণ একটা চিন্তা। একটা গানের লাইনকে উনি প্রায় বিশ্বব্রহ্মাণ্ডের মূল সূত্র বানিয়ে ফেললেন। বেশ, এই দার্শনিক ভিত্তা তৈরির পর উনি গানের কথাগুলোর দিকে এলেন। যেমন আধ আঁচড়ে বসো, কথাটা শুনতে তো খুব ঘরোয়া, আট পৌড়ে, এর মানে কি দাঁড় করাচ্ছেন কমলাকান্ত?
দেখুন, কথাটা ঘরোয়া হলেও কমলাকান্ত এর মধ্যে একটা গভীর আশ্রয় আর অংশীদারিত্বের ইঙ্গিত পাচ্ছেন। উনি বলছেন, এই সংসারপথ তো কাঁটায় ভরা, সেখানে প্রিয়জনকে বসতে দেওয়ার মতো নিরাপদ জায়গা আর কি আছে?
হুম, নিজের আঁচল।
হ্যাঁ, নিজের আঁচলের অর্ধেক পেতে দিয়ে আশ্রয় দেওয়া। এর মানে শুধু গায়ে গায়ে বসা নয় কিন্তু, বরং নিজের যা কিছু আছে, লজ্জা, মান, সম্মান, শোভা, সব কিছুর ভাগিদার করে নেওয়া। একটা সম্পূর্ণ আত্মিক সংযোগের প্রতীক এটা।
আর উনি তো এটাও স্পষ্ট করে দিচ্ছেন যে এটা আক্ষরিক অর্থে কাপড়ের আঁচল নয়, তাই না?
হ্যাঁ, বলেছেন তো, এই আঁচলের তাঁতি এখনও জন্মে নাই। এটা আসলে মনের আবরণ, জ্ঞানের বস্ত্র। উনি বলছেন, আমি হয়তো মূর্খ, কিন্তু আমার জ্ঞানের যেটুকু ভাণ্ডার তার ভাগ তোমাকে দিতে চাই। তুমি এসে আমার পাশে বসো।
এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু সমান সমান ভাগ নয়, বরং যে কম জানে বা পিছিয়ে আছে তাকেও কাছে ডেকে নেওয়ার একটা আচ্ছা উদার আহ্বান।
এসো এসো বধূ এসো, আধা চড়ে বসো।
আশ্রয় দেওয়া, ভাগ করে নেওয়া। এর পরে আসছে দেখার প্রসঙ্গ, নয়ন ভরিয়া তোমায় দেখি। এখানে আবার যেন একটা অতৃপ্তির সুর পাচ্ছি। কমলাকান্ত বলছেন, এই সংসারে কোনো কিছু দেখেই নাকি আমাদের চোখ ভরে না।
ঠিক, কারণ জগতের সবকিছুই তো বদলায়, ক্ষণস্থায়ী। উনি দেখুন লম্বা একটা তালিকা দিয়েছেন, ফুল শুকিয়ে যায়, ফল পচে যায়, সুন্দর পাখি উড়ে যায়,
হ্যাঁ, মেঘ সরে যায়, পাহাড় ঢাকে, নদী শুকোয়।
চাঁদ ডুবে যায়, শিশুর হাসি মিলিয়ে যায়, যৌবনের রূপ সেটাও তো থাকে না। কোনো কিছুই চিরস্থায়ী নয়।
তাই কোনো কিছুকেই নয়ন ভরিয়া দেখা সম্ভব হয় না, কারণ দেখতে দেখতেই সেটা বদলে যায় বা হারিয়ে যায়।
কিন্তু মজার ব্যাপার হল, কমলাকান্ত এই অতৃপ্তি বা এই যে অপূর্ণতা, এটাকেই আবার সংসারের নিয়ম বলছেন। বলছেন এটাই নাকি সৌন্দর্য, এই গতিতেই নাকি সুখ। যদি সবকিছু দেখে পূর্ণ তৃপ্তি চলে আসত, জীবনটা নাকি একেবারে একঘেয়ে দুঃখময় হয়ে যেত।
হ্যাঁ, উনি তো ওই দেখুন পরিতৃপ্তি রাক্ষসীর কথা বলছেন, মানে যে সব সুখ গিলে ফেলত আর কি। তো এই যে একটা একটা টান, একটা আকাঙ্ক্ষা, এটাই জীবনকে মানে চালিয়ে রাখে। কিন্তু তার মানে এই নয় যে ওই পূর্ণ করে দেখার ইচ্ছেটা চলে যায়। আকাঙ্ক্ষাটা কিন্তু খুব তীব্রভাবেই থেকে যাচ্ছে। নয়ন ভরিয়া তোমায় দেখি।
কিন্তু সেটা হবে কি করে? পূর্ণ দর্শন কিভাবে সম্ভব? কমলাকান্ত বলছেন শুধু চোখ দিয়ে দেখলে হবে না।
ঠিক।
এর জন্য দরকার একদম কাছাকাছি আসা, মন থেকে মনের সংযোগ, যেন বিদ্যুতের মতো প্রবাহ। কিন্তু এখানেও একটা বাধা।
হ্যাঁ, চোখের পলক।
ঠিক, চোখের পলক পড়ে যায়। তাই নিরবচ্ছিন্ন পূর্ণ দর্শন এই জগতেও সম্ভব নয়। এই সীমাবদ্ধতাটা মেনে নিতেই হয়।
এই সীমাবদ্ধতার বোধ, এরপরেই আসছে সময়ের কথা। গানের পরের লাইন, অনেক দিবসে মনের মানসে তোমাধনে মিলাইল বিধিহে। এখানে কমলাকান্ত সময়ের একটা অদ্ভুত ব্যাখ্যা দিচ্ছেন। উনি মনে করছেন দুঃখকে মাপার জন্যই ঈশ্বর দিবস বা দিনের সৃষ্টি করেছেন। আমরা যখন দিন গুনতে পারি তখন মনে একটা আশা থাকে যে দুঃখ একদিন শেষ হবে। মানে সময় গোনাটা দুঃখের ভার কিছুটা কমায় আর কি।
কিন্তু কমলাকান্ত প্রথমে নিজের জন্যে এই দিনগোনার কোনো কারণ খুঁজে পান না। নিজেকে ওর মনে হয় যেন সমুদ্রে ভাসা খড়কুটো বা হাওয়ায় ওড়া ধুলো, লক্ষ্যহীন, আশাহীন। ওর আবার দিনগুনে কি লাভ? এই জায়গাটা একটু হতাশাবাদী মনে হয়, তাই না?
ঠিকই, কিন্তু প্রায় সঙ্গে সঙ্গেই উনি ঘুরে দাঁড়ান, বলেন না, ওনারও একটা দুঃখ আছে, একটা ভরসা আছে, যার জন্য উনি দিন গোনেন। তবে সেটা ব্যক্তিগত দুঃখ নয়, সেটা হলো জাতির দুঃখ। আর ঠিক এখানেই গানটা একটা অন্য বাঁক নেয়, একটা গভীর দেশাত্মবোধক দিকে। উনি বলছেন উনি দিন গুনছেন সেই বারোশো তিন সাল থেকে, যেদিন বখতিয়ার খিলজির হাতে, মানে বলা হয় বঙ্গদেশে হিন্দু শাসনের অবসান ঘটে। গুনছেন সেই দিন থেকে যেদিন নিয়ে জনশ্রুতি আছে মাত্র সতেরো জন ঘোড়সওয়ার বাংলা জয় করেছিল।
এই জায়গাটা পড়লে গায়ে কাটা দেয়। সাতশো বছর ধরে অপেক্ষা, এই দিন গোনা যেন আর শেষ হয় না। দিন মাস হচ্ছে, মাস বছর, বছর শতাব্দী, সাত শতাব্দী পেরিয়ে গেল, কিন্তু যে মিলনের জন্য উনি অপেক্ষা করছেন, মনুষ্যত্ব, জাতীয় ঐক্য, জ্ঞান, গৌরব, তার কোনো দেখা নেই।
উনি আক্ষেপ করছেন শ্রীহর্ষ, ভট্টনারায়ণ, হলায়ুধ, লক্ষণ সেনের মতো মানুষদের অনুপস্থিতির জন্য।
এই দীর্ঘ প্রতীক্ষার যন্ত্রণাটা এখানে খুব খুব তীব্র। এই যন্ত্রণার সুর ধরেই পরের লাইনটা আসে, মণি নও মানিক নও যে হার করে গলে পড়ি। এখানে আক্ষেপটা হলো, প্রিয়জন বা প্রিয় জিনিসকে তো আর মণি বা মাণিক্যের মতো হার বানিয়ে সবসময় গলায় জড়িয়ে রাখা যায় না। জড়জগতের এটা একটা সীমাবদ্ধতা।
আর এই আক্ষেপটা কমলাকান্ত সঙ্গে সঙ্গে ও নিজের দেশ বঙ্গভূমির ক্ষেত্রে প্রয়োগ করছেন। ওন কষ্ট, কেন বঙ্গভূমি মণিমাণিক্য হল না? তাহলে তো তাকে হার বানিয়ে গলায় পড়ে সবসময় রক্ষা করা যেত, তাই না? তার গৌরব দেশে দেশে দেখানো যেত, শত্রুর হাত থেকে বাঁচানো যেত। এখানে ওনার একটা অসহায়তা, দেশকে রক্ষা করতে না পারার একটা বেদনা ফুটে উঠছে।
একদম, দেশপ্রেমের এই আকুতিটা আরও তীব্র হয় পরের অংশে, আমায় নারী না করিত বিধি, লইয়া ফিরিতাম দেশ দেশ। এই লাইনটা সাধারণ মানে করা হয় যে মিলনের সুখটা এত তীব্র, এত অসহ্য যে স্থির থাকা যায় না, সেটা নিয়ে দেশে দেশে ঘুরে বেড়াতে ইচ্ছে করে।
কমলাকান্ত তো প্রথমে সেই ব্যাখ্যাটাই করছেন, বলছেন এই সুখ এমনই যে একে ধরে রাখা যায় না, একে নিয়ে জগৎ ভাসিয়ে দিতে ইচ্ছা করে। কিন্তু তারপরেই একটা একটা তীক্ষ্ণ মোচড়, তাই না?
হ্যাঁ, শ্লেষাত্মক মোচড়। উনি বলছেন, এ সুখে কমলাকান্তের অধিকার নাই, এ সুখে বাঙালির অধিকার নাই। কারণ হিসেবে গোপীর দুঃখের সঙ্গে বাঙালির দুঃখের এক অদ্ভুত কিন্তু খুব মানে মর্মভেদী তুলনা টানছেন। গোপীর দুঃখ ছিল সে নারী হয়ে জন্মেছে, হয়তো সামাজিক বাধার কারণে সে খুলে মনের ভাব প্রকাশ করতে পারছে না। আর বাঙালির দুঃখ, তারা নারী হয়ে জন্মায়নি। কেন? কারণ কমলাকান্তের মতে বাঙালি জাতি এতটাই নিচে নেমেছে যে তারা লজ্জায় মুখ দেখাতে পারে না, ঘর থেকে বেরোতে পারে না। তাই দেশ দেশান্তরে ঘুরে বেড়ানোর সুখ তাদের জন্য নয়।
কি সাংঘাতিক কথা! ভাবা যায়, সুখের কথায় বাঙালির অধিকার নেই, কিন্তু দুঃখের কথায় আছে। কাত্রোক্তি যত গভীর, ততই যেন সেটা বাঙালির নিজের মনে হয়। এই তিক্ততার পরেই আসছে গানের প্রায় শেষের দিকটা, তোমায় যখন পরে মনে, আমি চাই বৃন্দাবন পানে।
কমলাকান্ত এখানে সুখ আর দুঃখের একটা খুব সূক্ষ্ম লাইনের কথা বলছেন। যার প্রিয়জন বা প্রিয় বস্তু হারিয়ে গেছে, কিন্তু তার স্মৃতিচিহ্ন বা নিদর্শন, যেমন কৃষ্ণের স্মৃতি জড়ানো বৃন্দাবন, এখনও আছে, সে চাইলেই সেদিকে তাকিয়ে একটু সান্ত্বনা পেতে পারে। সেদিক থেকে সে কিছুটা হলেও ভাগ্যবান, হারানো সুখের একটা প্রতীক অন্তত তার কাছে আছে।
কিন্তু বাঙালির ট্র্যাজেডিটা আরও গভীর। কমলাকান্ত বলছেন, বাঙালি শুধু সুখী হারায়নি, যেমন গৌড়ের অতীত গৌরব, আর্য ঐতিহ্য, রাজলক্ষ্মী, সুখের সেই নিদর্শনগুলো রাজধানী, ইতিহাস, স্থাপত্য কীর্তি প্রায় নেই বললেই চলে। মানে বিস্মৃত। তাকানোর মতো, স্মৃতি রোমন্থন করার মতো কোনো বৃন্দাবন আর বাকি নেই।
তাহলে বাঙালি কোন দিকে তাকাবে?
কমলাকান্ত বলছেন, তাকানোর মতো আছে শুধু একটা শ্মশান, নবদ্বীপ। সেই নবদ্বীপ যেখানে বখতিয়ার খিলজি বাংলা জয় করেছিলেন। বঙ্গমাতার কথা মনে পড়লে উনি সেই শ্মশানের দিকেই তাকান। উনি যেন গঙ্গার কাছে গিয়ে কাঁদছেন, গঙ্গা তো আজও আছে, কিন্তু সেই রাজলক্ষ্মী কোথায়, সেই মা কোথায়?
আর এরপরে কমলাকান্ত আমাদের নিয়ে যান একটা কল্পিত কিন্তু ভয়ঙ্কর দৃশ্যে, সেই যবন আক্রমণের কালো রাত্রি। নিকষ কালো অন্ধকার, রাজপ্রাসাদ ভাঙছে, প্রকৃতিতে অশুভ সংকেত, মানুষের মনে ভয়। আর শেষে বঙ্গলক্ষ্মী যেন সবার অলক্ষ্যে গঙ্গায় ঝাঁপ দিলেন।
হ্যাঁ, একেবারে মিলিয়ে গেলেন। এই দৃশ্যটা বর্ণনা করার পর উনি আর্তনাদ করে উঠছেন, আমার সেই দেশলক্ষ্মী কোথায় গেলেন?
এই অংশটা পড়ার সময় সত্যি গায়ে কাঁটা দেয়। একটা আপাতদৃষ্টিতে প্রেমের গান দিয়ে শুরু করে কমলাকান্ত তাকে ধাপে ধাপে দর্শন, বিশ্ববীক্ষা এবং শেষে জাতির গভীরতম যন্ত্রণা আর হারানো গৌরবের জন্য এক মর্মভেদী আকুল আবেদনে নিয়ে গেলেন। পুরো লেখাটাই যেন একটা যাত্রা।
সত্যিই তাই। তাহলে যদি সংক্ষেপে পুরো ব্যাপারটা দেখি, প্রসন্ন গোয়ালিনীর মুখে এসো এসো বধূ এসো শুনে কমলাকান্ত প্রথমে ব্যক্তিগত আবেগে ভেসে যাচ্ছেন, কিন্তু প্রায় সঙ্গে সঙ্গে উনি এর মধ্যে খুঁজে পাচ্ছেন মানব হৃদয়ের চিরন্তন সংযোগের আকাঙ্ক্ষা, যা শুধু মানুষ নয়, ছড়িয়ে আছে সমগ্র প্রকৃতি, বিশ্বব্রহ্মাণ্ডে। এটা ওর প্রথম মূল উপলব্ধি।
যন্ত্রণা, হারানো জাতীয় গৌরবের জন্য হাহাকার। গানটা ওর হাতে পড়ে আর শুধু প্রেমের গান থাকছে না, এটা হয়ে উঠছে অস্তিত্বের গভীরে প্রথিত এক ডাক, বিশেষ করে ওই হারানো জাতীয় সত্তা বা বন্ধুর জন্য এক আকুল ডাক।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল কমলাকান্তের দেখার ভঙ্গিটা। মানে সাধারণ একটা গানকে উনি কিভাবে ব্যক্তিগত অনুভূতি, দার্শনিক তত্ত্ব আর জাতীয়তাবাদী আবেগের এমন এক অসামান্য মিশ্রণে নিয়ে গেলেন, এটাই হয়তো বঙ্কিমচন্দ্রের লেখার জাদু, কমলাকান্ত চরিত্রের বৈশিষ্ট্য।
এবং লেখাটা শেষ হচ্ছে একটা ক্লাসিক কমলাকান্তীয় স্টাইলে একটা প্রশ্ন রেখে। উনি যেন নিজের মনেই প্রশ্ন করছেন, কমলাকান্তের বন্ধু কি আসিবে?
এই প্রশ্নটা উনি আসলে পাঠকের দিকেই ছুড়ে দিয়েছেন।
আর এই প্রশ্নটা কিন্তু আজও খুব প্রাসঙ্গিক মনে হতে পারে, তাই না? কে এই বন্ধু? হারানো গৌরব, জাতির সেই কাঙ্ক্ষিত ঐক্য, জ্ঞান, নাকি অন্য কোনো গভীরতর সত্তা যার জন্য আমরা সবাই অপেক্ষা করে আছি?
সেই মিলন কি আদৌ সম্ভব?
এই প্রশ্নগুলো নিয়েই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। শ্রোতারাও ভাবতে পারেন তাদের জীবনে বা আমাদের সময়ের নিরিখে এই বন্ধু কে বা কি।